হ্যালো, আসসালামু আলাইকুম। মাইলস্টোন কলেজের উপর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ায় মর্মান্তিক দুর্ঘটনায় যারা নিহত হয়েছে ও আহত হয়েছে, বিশেষ করে আমাদের অমূল্য শিক্ষার্থীরা, তাদের অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। বাংলাদেশ মানবাধিকার কমিশন কদমতলী থানা শাখার পক্ষ থেকে নিহতদের আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করছি এবং আহতদের দ্রুত সুস্থতা ও পুনরুদ্ধারের জন্য আন্তরিক প্রার্থনা জানাচ্ছি।
হ্যালো। হ্যাঁ, ওই যে ট্রেড লাইসেন্স কি নতুন করে ইস্যু করা হয়েছে?
এই দুঃখজনক ঘটনা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ঋণ শোধ করার মতো নয়। তাদের পরিবারের কী অবস্থা এখন চলতেছে আসলে সেটা বলাও এখন সম্ভব নয়।
ওই নতুন করে ইস্যুটা লাগবে, এটা নিবেন, এই জন্য হচ্ছে ছাড়িয়ে দিচ্ছে। আর হচ্ছে টিন সার্টিফিকেটটা লাগবে।
আপনাদের সকলের প্রতি আহ্বান জানাই, এই ধরনের দুর্ঘটনা যেন আর না ঘটে, সেই ধরনের ব্যবস্থা যেন সরকার গঠন করে।
কই কই এই জন্য কই আমি তো পাইলাম না ডকুমেন্টস কই।
আর এখন একটা কিছু অনুরোধ করতেছি, এটা বিশেষ একটা অনুরোধ, সেটা হচ্ছে এই কঠিন সময়ে আমাদের মানবাধিকার কমিশনের আমাদের নেতাকর্মী যারা আছে, আমাদের কদমতলী থানা শাখার সকল নেতাকর্মী এবং স্বেচ্ছাসেবকদের
তাহলে আর এক সপ্তাহ পরে করতে হবে, এই জন্য হচ্ছে এটা সাবমিট করছিলাম, এটা আবার ফেরত দিয়ে দিচ্ছে ওরা। না না, টিন সার্টিফিকেটটা হচ্ছে দিয়ে রাখেন, ওইটা সাবমিট করে রাখি।
প্রতি আহ্বান জানাচ্ছি, আহতদের রক্তদান বা যে কোনো প্রয়োজনীয় সহযোগিতা সরাসরি হাসপাতালে উপস্থিত হয়ে দাঁড়ানোর জন্য অনুরোধ করতেছি।
এরপর ওইটা পাইলে ওর সাথে অ্যাটাচ করে দিলে খুব দ্রুত হয়ে যাবে।
এবং রাস্তাগুলোকে অবশ্যই খালি রাখবেন, যেন তাদেরকে আনা নেওয়া করা খুব সহজ হয়, রাস্তা যেন জ্যাম সৃষ্টি না হয়। উৎসুক জনতা আপনারা কেউ থাকবেন না সেখানে, প্রয়োজন নেই। আর আমাদের মানবাধিকার কমিশনের যাদের প্রয়োজন নেই, যে ওখানে যাওয়ার পর কারো লাগতেছে না, তাহলে আপনারা চলে আসবেন। যদি সেখানকার প্রশাসন এবং লোকজন মনে করে আমাদের প্রয়োজন, তাহলে আপনারা থাকবেন, অন্যথায় সেখানে কোনো ভিড় করার কোনো প্রয়োজন নেই। আর কিছু বলার ভাষা নেই। আল্লাহ হাফেজ।